একদিন যাবে সবই ছাড়ি, একদিন যাবে সবই ছাড়ি, উপায় কিছু নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। শোনো রে মানুষ ভাই, দুনিয়ার কোনো মূল্য নাই, জগতের কোনো মূল্য নাই। যতই করো টাকা পয়সা, মিটিবে না তোর মনের আশা। যতই করো টাকা পয়সা, মিটিবে না তোর মনের আশা। নেক আমল ছাড়া আর, নেক আমল ছাড়া আর সঙ্গে যাবে না। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। শোনো রে মানুষ ভাই, দুনিয়ার কোনো মূল্য নাই, জগতের কোনো মূল্য নাই। যতই করো বাড়ি গাড়ি, প্রাণপণে চালাও গাড়ি। যত সাজাও বাড়ি গাড়ি, প্রাণপণে চালাও গাড়ি। হঠাৎ পায়ে পড়বে বেড়ি, হঠাৎ পায়ে পড়বে বেড়ি, উপায় কিছু নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। শোনো রে মানুষ ভাই, দুনিয়ার কোনো মূল্য নাই, জগতের কোনো মূল্য নাই। একদিন যাবে সবই ছাড়ে, একদিন যাবে সবই ছাড়ে, উপায় কিছু নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। শোনো রে মানুষ ভাই, দুনিয়ার কোনো মূল্য নাই, জগতের কোনো মূল্য নাই।